So hello and welcome guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি যে বিষয়ে কথা বলবো সেটা তোমরা অনেকেই জানো, তাও তোমাদেরকে বলে দেওয়া আমার উচিত, তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওটা হয়তো কোনো ফানি ভিডিও হইতে যাচ্ছে না, ছোটোখাটো একটা ভিডিও হইতে যাচ্ছে, কেননা আমাদের দুই হাজার ছাব্বিশ সালে আবারও চলে আসছে freefire road to glory. দুই হাজার পঁচিশ সালেও কিন্তু এমন একটা টুর্নামেন্ট হয়েছিল, আর এটা হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের রোড টু গ্লোরি, যেখানে অংশগ্রহণকারী আঠারো জন ভিভেস ইউটিউবার। তাদের মধ্যে আছে মিস্টার ত্রিপোলার ভাই, ইটস কাবু ভাই, রাহাত ভাই, ওয়াইটি মানে আমাদের বাংলাদেশ টপ ওয়ান, আরও অনেক বড় বড় ইউটিউবার যেমন আমাদের সিয়াম ভাই, জারা gaming, fight to kill, ডন ভাই, এমন অনেক ইউটিউবার আছে। Free fire road to glory match অনুষ্ঠিত যাচ্ছে জানুয়ারি মাসের তেইশ তারিখ, চব্বিশ তারিখ অ্যান্ড পঁচিশ তারিখ। আর যেই টিমগুলো এর ভিতর থেকে গ্র্যান্ড ফাইনালে যাবে তাদের ম্যাচ হতে যাচ্ছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। তো তোমরা সবাই চোখ রাখো জানুয়ারি মাসের তিরিশ তারিখ অ্যান্ড আর বাকি যেই কদিন হবে। আর মোট প্রাইস ফুল হলো দশ লক্ষ টাকা। টুর্নামেন্টে যারা জিতবে তারা পাবে ছয় লক্ষ টাকা। এর মধ্যে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে তিন লক্ষ টাকা এবং দুই লাখ ডায়মন্ড। যারা দ্বিতীয় স্থান গ্রহণ করবে তারা পাবে দুই লাখ টাকা এবং এক লাখ ডায়মন্ড। আর যারা তৃতীয় স্থান গ্রহণ করবে তারা পাবে এক লাখ টাকা এবং পঞ্চাশ হাজার ডায়মন্ড। আর যারা চতুর্থ স্থান গ্রহণ করবে তারা পাবে পঁচিশ হাজার ডায়মন্ড। আর যে কন্টেন্ট লেজেন্ড হবে সে পাবে চার লাখ টাকা এবং পঞ্চাশ হাজার ডায়মন্ড। তার জন্য তোমরা তোমাদের ফেভারিট ইউটিউবারদেরকে সাপোর্ট করতে থাকো। আরটিজি দুই হাজার ছাব্বিশের সকল কন্টেন্ট এক্সপ্লোর করতে সার্চ করো এফ এফ আরটিজি দুই হাজার ছাব্বিশ। তারপর এইখানে আমাদের আছে in tournament format battle royale, আঠারোটি টিম ছয়টি করে মোট তিনটি গ্রুপে ডিভাইডেড। প্রতিদিন দুইটি গ্রুপ প্রতিযোগিতা করবে। যেমন আমাদের টিম এতে আছে মিস্টার ট্রিপল আর বাই টিম এবং টিম বিতে আছে বাংলাদেশ টপ ওয়ান বাই টিম এবং টিম সিতে আছে আমাদের ইটস কাব্য ভাই টিম। তেইশে জানুয়ারি খেলা হবে টিম এ আর বি, আর চব্বিশে জানুয়ারি খেলা হবে টিম বি আর সি, আর পঁচিশে জানুয়ারি খেলা হবে টিম এ আর সি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.